আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন আজকের ভিডিওটি কি নিয়ে শুরু হতে যাচ্ছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেছেন যে আমি অলরেডি ক্যাপকাটে আছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাতে দেখাইতেছি যে আমি কোন রেকর্ডিংটাকে voice change করব। তো চলেন আমি আমার ফোনের রেকর্ডিংয়ে চলে যাচ্ছি। তো রেকর্ডিংয়ে যাওয়ার আমি একটা রেকর্ড আগেই করে রাখছি, তো এটা আপনাদেরকে প্রথমে শোনাই, আপনারা শুনেন।
পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার তোমার জীবনে ফিরে আসে।
তো আপনারা ভয়েসটা তো শুনলে, এখন আমি মিনিমাইজ করে আমি আবার ক্যাপকাটে চলে যাচ্ছি। তো এখন আমি ক্যাপকাটে চলে আসলাম। এখন এখানে ওই রেকর্ডিং সাউন্ডটাকে অ্যাড করব। তো রেকর্ডিং সাউন্ডটা অ্যাড করার জন্য আমি দেখেন আমার ফাইলে ঢুকতেছি। তো মাই ডিভাইস ডিভাইস থেকে আমি আমার রেকর্ডিংটাকে সিলেক্ট করে রেকর্ডিংটাকে নিয়ে আসবো ক্যাপকাটে। ক্যাপকাটের রেকর্ডিংটাকে নিয়ে আসার পর আমি ক্যাপকাট রেকর্ডিংটা কেটে একদম আমি আমার মতো করে কেটে রেকর্ডিংটাকে ঠিক জায়গায় বসিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে রেকর্ডিংটার voice change করবেন, ঠিক আছে?
কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায়।
তো আমি অবশেষে আমার রেকর্ডিংটা ঠিক করে বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নেওয়ার পর আবার রেকর্ডিংটা আপনারা শোনেন।
কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার তোমার জীবনে ফিরে আসে। বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না, তাই বলি
তো ভিডিও শেষে যে ওয়াটারমার্কটা থাকে ক্যাপকাটের, এটা আমরা এখন ডিলিট করে নেব। ডিলিট করে নেওয়ার পর দেখেন ভিডিওটাকে আমরা টেনে লম্বা করে ফুল সাউন্ডটার সাথে ভিডিওটাকে ম্যাচ করে দিয়েছি পুরো। আপনারা চাইলে অন্য কোনো ভিডিও দিতে পারেন, যে কোনো ভিডিও দিতে পারেন, ভিডিওর সাউন্ডের সাথে ভিডিওটাকে অ্যাড করে একদম মিলিয়ে নেবেন।
দাঁড় করায়।
তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এখন আপনি আপনার সাউন্ডটাকে চেঞ্জ করবেন, ভয়েসটাকে চেঞ্জ করবেন, যে ভয়েসটা আপনি দিয়েছেন ওই ভয়েসটাকে চেঞ্জ করবেন। তো চলেন এখন ভয়েসটাকে টেনে স্ক্রল করে আপনারা ভিডিওর প্রথমে চলে আসবেন। প্রথমে চলে আসার পর ভয়েসটার উপরে ক্লিক করে নিচে দেখেন অডিও ইফেক্ট আছে, তারপর দুই নম্বরে আছে ভয়েস ক্যারেক্টার। ভয়েস ক্যারেক্টারে গিয়ে এখানে অনেকগুলাই অপশন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো অপশন সিলেক্ট করতে পারেন। আমি দুই নম্বরটা সিলেক্ট করে টিক মার্কে টিপ দিয়ে দিয়েছি। এখন আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা শুনেন, ভয়েসটা শুনেন।
কখনো কখনো ভেঙে পড়ো না।
তো দেখতেই পাচ্ছেন আপনারা ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে।
পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার তোমার জীবনে ফিরে আসে।
এখন আমি আমার ভয়েসটার নয়েজটাকে চেঞ্জ করে দেবো। তো সাইডে স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন, বা নয়েজটাকে আপনাদের মর্জি, আপনারা যদি চান নয়েজটাকে কেটে দিতে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তো নয়েজটাকে কেটে দেওয়ার পর দেখেন আমি উপরে এক্সপোর্ট অপশনে টিপ দিচ্ছি, এখন আমার ভিডিওটাকে সেভ হয়ে যাচ্ছে। তো সেভ হয়ে যাওয়ার পর এভাবে আপনারা আপনার ভয়েসটাকে চেঞ্জ করে ভিডিও বানাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। নতুন নতুন ভিডিও আপনার পোস্ট করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।